আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু মোটামুটি সাত তারিখের মধ্যে তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশিত হবে এবং তোমরা দ্বিতীয় বা তৃতীয় মেরিট লিস্টে কিন্তু এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে। তো তোমাদের অনেকজনের কিউরিওসিটি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা কীরকম এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে থাকতে প্রতি মাসে কত টাকা খরচ যায়। তো আমি এই দুটা বিষয়ের টপিকের উপরে কিন্তু আজকে ভিডিও বানাবো এবং যেহেতু আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পড়ি, তো এই বিষয়ে কিন্তু আমার একটু হলেও ধারণা রয়েছে এবং আমি কিন্তু এটার ভুক্তভোগী। তো আমি যদি কথা বলি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা কীরকম এবং কত টাকা লাগে, এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কারণ তোমরা যদি সাপোর্ট করো তাহলে কিন্তু আমরা প্রতিনিয়ত অ্যাডমিশন আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও তোমাদের দিয়ে আমরা তোমাদের সাপোর্ট করে যাবো এবং তোমার মেন্টাল যে মোটিভেট সেটাও করার আমরা চেষ্টা করি। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা যদি কথা বলি, অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নামে ডাকে সব সব দিকে বেশি হলেও কিন্তু এই টিউশন সুবিধার দিক দিয়ে হচ্ছে গরিব। রাজশাহী বিশ্ববিদ্যালয় এই টিউশন সুবিধার দিক দিয়ে হচ্ছে গরিব। কারণ হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিউশনের এতই ক্রাইসিস যে মানে নাই বললেই চলে। মনে করো প্রতি এক হাজার স্টুডেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট সর্বোচ্চ গেলে এই এই যে টিউশন সুবিধা পায়। এবং টিউশন সুবিধার মধ্যে আরও অনেক কিছু রয়েছে, যদি তোমার সাবজেক্ট ভালো না থাকে তুমি মানে টিউশন করতে করাতে পারবে না। সায়েন্সের স্টুডেন্ট হলে মোটামুটি তোমাদের একটু সুবিধা, কিন্তু তোমাদের অনেক মানে লিঙ্ক থাকতে হবে এবং অনেকগুলো রয়েছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিউশন মিডিয়া রয়েছে, অনেক অনলাইনে মিডিয়াগুলো রয়েছে, সেগুলোর মধ্যেও কিন্তু তোমাকে এক হাজার দুই হাজার দিয়ে তোমার ফর্ম ফিল আপ করতে হবে, ওইখানে তোমার হেনস্থার শিকার হতে হয় এই রাজশাহী শহরে থাকতে হলে। তো তোমাকে টিউশন পাবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিউশন নাই এরকম নাই, কিন্তু তোমাকে অনেক অনেক মানে কষ্ট করতে হবে একটা টিউশনের জন্য। যেমন গুচ্ছ বিশ্ববিদ্যালয় বলো, যে ছোটো বিশ্ববিদ্যালয় হলেও মনে করো আমি আমার বাসায় হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি থেকে এক দুই মিনিট লাগে। তো আমি কিন্তু ময়মনসিংহ থেকে আমাদের বাসা হচ্ছে মানে জাতীয় কবি হচ্ছে বিশ কিলোমিটার দূরে ময়মনসিংহ, আমরা ওইখানে যদি বিশ কিলোমিটার যদি বাস দিয়ে যায় বিশ টাকা দিয়ে মোটামুটি তিন হাজার থেকে চার হাজার টাকা ইজিলি টিউশন পাই। এবং আমাদের ত্রিশালে যদি করে তাহলে কিন্তু পঁচিশশো থেকে তিন হাজার টাকা টিউশনই সহজে পেয়ে যায়। কিন্তু এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিউশনের দিকে হলো গরিব, এইখানে একটা টিউশনে পাবে মনে করো মানে সিরিয়াল লাগতে লাগতে তুমি মনে করো অনেক দিন পরে টিউশন পাবে, টাকা তোমাকে দিবে মাত্র দুই হাজার পঁচিশশো। তো এইদিকে বলতে পারি যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের টিউশন সুবিধা খুবই খারাপ। আর কত টাকা লাগে মাসে যদি বলি, অবশ্যই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এইদিকে সুবিধা রয়েছে, তুমি আরামসে ভালো মতন থাকতে পারবে। সিঙ্গেল রুমে মোটামুটি পনেরোশো টাকা হলে রাজকীয় সিঙ্গেল রুম পাবে এবং খাওয়া যদি বলি তিন হাজার টাকার মতন লাগে। তো মোটামুটি যে পাঁচ হাজার টাকা হলে মনে করো তুমি স্ট্যান্ডার্ডভাবে চলতে পারবে এখানে। যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় বলো, ঢাকা বিশ্ববিদ্যালয় বলো, ওইখানে থাকলে মোটামুটি আট আট নয় হাজার টাকা দেয়। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় থাকতে পাঁচ ছয় হাজার টাকার ছয় হাজার মধ্যে টাকার মধ্যে থাকতে পারো। আর যদি তুমি হলে উঠতে পারো তাহলে মোটামুটি তোমার পঁচিশশো টাকা খানা হলেই হবে। মনে করো একুশশো টাকা খেলে আর হচ্ছে তিন তিনশো টাকা খরচ করতে পারো। যদি তুমি নিম্নমানে চলতে পারো, মনে হয় আমার মতন গরিব যদি হও, তাহলে তুমি কিন্তু মোটামুটি হলে উঠতে পারো এবং মোটামুটি তিন হাজার টাকা বাসা থেকে আনলেই হবে শুরুর দিকে, তাহলেই হবে। আর যদি রাজকীয়ভাবে থাকতে চাও তাহলে ভাই টাকা কত হবে এটা অ্যামাউন্টটা আমি বলতে পারবো না। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।